আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে দুরুদ ইব্রাহিমের কিছু আশ্চর্য কিছু আমল যা আমাদের খুব উপকার করে এবং আমাদের কিছু সমস্যা, আমাদের যাদের সমস্যা আছে সেই সমস্যা থেকে আমাদেরকে উদ্ধার করে।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে দুরুদ ইব্রাহিমের কিছু আশ্চর্য কিছু আমল যা আমাদের খুব উপকার করে এবং আমাদের কিছু সমস্যা, আমাদের যাদের সমস্যা আছে সেই সমস্যা থেকে আমাদেরকে আমল, যে আমলটা করলে আমাদের সমস্ত রোগ ব্যাধি এবং সমস্ত কুফরি কালাম, সমস্ত জাদুটনা থেকে আমরা মুক্তি পাব।
যে আমলটা করলে আমাদের সমস্ত রোগ ব্যাধি এবং সমস্ত কুফরি কালাম, সমস্ত জাদুটোনা থেকে আমরা মুক্তি পাব। এমন একটি আমল, আপনি যদি এই দুরুদ ইব্রাহিম তিনবার ফাট করে, ইস্তেগফার তিনবার ফাট করে আপনি যদি লবণের মধ্যে ফু দেন এবং ওই লবণটা যদি পান করেন, তাহলে আপনার এমন উপকার হবে যেই উপকার আপনি কবিরাজ দ্বারাও পাননি।
এমন একটি আমল, আপনি যদি এই দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে, ইস্তেগফার তিনবার পাঠ করে আপনি যদি লবণের মধ্যে ফু দেন এবং ওই লবণটা যদি পান করেন, তাহলে আপনার এমন উপকার হবে যেই উপকার আপনি কবিরাজ দ্বারাও পাননি।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা এমন আশ্চর্য একটা আমল জানতে যাচ্ছি, সেটা হচ্ছে দুরুদ ইব্রাহিম এবং ইস্তেগফার পরে লবণে ফু দিলে যেই আমলটা আমাদের অত্যন্ত কার্যকরী একটা আমল।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা এমন আশ্চর্য একটা আমল জানতে যাচ্ছি, সেটা হচ্ছে দুরুদ ইব্রাহিম এবং ইস্তেগফার করে লবণে ফু দিলে যে আমাদের অত্যন্ত কার্যকরী একটা আমল।
তো চলুন আমরা কিভাবে এই আমলটুকু করব।
তো চলুন আমরা কিভাবে এই আমলটুকু করব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ একটা দুরুদ, দুরুদের মধ্যে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ একটা দুরুদ, দুরুদের মধ্যে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম।
আমাদের দুরুদ ইব্রাহিম হচ্ছে শ্রেষ্ঠ দুরুদ।
আমাদের দুরুদ ইব্রাহিম হচ্ছে শ্রেষ্ঠ দুরুদ।
এই দুরুদের উপর কোনো শ্রেষ্ঠ কোনো দুরুদ নেই।
এই দুরুদের উপর কোনো শ্রেষ্ঠ কোনো দুরুদ নেই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশংস দুরুদ পড়ার আদেশ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশেষ দুরুদ পড়ার আদেশ দিয়েছেন।
আমরা দুরুদ সম্পর্কে যদি জানি, দুরুদ ইব্রাহিমের আশ্চর্য যদি ঘটনা আমরা শুনি, তাহলে আমরা আশ্চর্য হয়ে যাব এই দুরুদ ইব্রাহিমের ফজিলত।
আমরা দুরুদ সম্পর্কে যদি জানি, দুরুদ ইব্রাহিমের আশ্চর্য যদি ঘটনা আমরা শুনি, তাহলে আমরা আশ্চর্য হয়ে যাব এই দুরুদ ইব্রাহিমের ফজিলত।
আমরা এই দুরুদ ইব্রাহিমের ফজিলত সম্পর্কে জানলে আমরা অবাক হয়ে যাব যে এই দুরুদ ইব্রাহিমের ফজিলত কতটুকু গুরুত্বপূর্ণ।
আমরা এই দুরুদ ইব্রাহিমের ফজিলত সম্পর্কে জানলে আমরা অবাক হয়ে যাব যে এই দুরুদ ইব্রাহিমের ফজিলত কতটুকু গুরুত্ব।
আমরা অনেকে জানি না এই দুরুদ ইব্রাহিম কি কি কাজ করে।
আমরা অনেকে জানি না এই দুরুদ ইব্রাহিম কি কি কাজ করে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দুরুদ ইব্রাহিম প্রতিনিয়ত পাঠ করে, ওই ব্যক্তির সমস্ত বালা মুসিবত হইতে এবং সমস্ত কারাফের আচর হইতে এবং সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দুরুদ ইব্রাহিম প্রতিনিয়ত পাঠ করে, ওই ব্যক্তির সমস্ত বালা মুসিবত হইতে এবং সমস্ত খারাপের আচরণ হইতে এবং সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে।
শুধু তাই নয়, আমরা আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে আপনি যদি লবণের মধ্যে ফু দেন, আপনার এমন উপকার হবে যেটা আপনি আগে কখনো কল্পনাও করেননি।
শুধু তাই নয়, আমরা আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে আপনি যদি লবণের মধ্যে ফু দেন, আপনার এমন উপকার হবে যেটা আপনি আগে কখনো কল্পনাও করেননি।
তাহলে চলুন আমরা এই আমলটা কিভাবে করব এবং আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, আমাদের দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে আমাদের লবণে ফু দিয়ে এবং এটা কি কার্যকারী হবে।
তাহলে চলুন আমরা এই আমলটা কিভাবে করব এবং আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, আমাদের দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে আমাদের লবণে করব এবং এটা কি কার্যকারী হবে।
তো আজকে আমাদের এই বিষয়টা হচ্ছে লবণে ফু দিলে দুরুদ ইব্রাহিম তিনবার, দুরুদ ইব্রাহিম তিনবার পরে যদি লবণে ফু দেন, তাহলে আপনার সমস্ত কুফরি কালাম এবং সমস্ত জাদুটোনা থেকে মুক্তি পাবেন।
আজকে আমাদের এই বিষয়টা হচ্ছে লবণে ফু দিলে দুরুদ ইব্রাহিম তিনবার, দুরুদ ইব্রাহিম তিনবার পরে যদি লবণে ফু দেন, তাহলে আপনার সমস্ত কুফরি কালাম এবং সমস্ত জাদুটোনা থেকে মুক্তি পাবে।
তাহলে চলুন আমরা কিভাবে এই আমলটা করব।
তাহলে চলুন আমরা কিভাবে এই আমলটা করব।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা এই ভিডিওটি স্কিপ করলে স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না।
তো চলুন আমাদের কিভাবে এই আমলটা করতে হবে।
তো চলুন আমাদের কিভাবে এই আমলটা করতে হবে।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা যখন রাতের বেলা ঘুমিয়ে যান, ঘুমানোর পূর্ব সময়, ঘুমানোর পূর্বে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে এই দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে এবং ইস্তেগফার তিনবার পাঠ করে আপনারা কিছু লবণের মধ্যে ফু দিবেন।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা যখন রাতের বেলা ঘুমিয়ে যান, ঘুমানোর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছে যে এই দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে এবং ইস্তেগফার তিনবার পাঠ করে আপনারা কিছু লবণের মধ্যে ফু দিবেন।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আবার বলে দিচ্ছি, আমাদের দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে এবং ইস্তেগফার তিনবার পাঠ করবেন।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আবার বলে দিচ্ছি, আমাদের দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে এবং ইস্তেগফার তিনবার পাঠ করবেন।
এখানে ইস্তেগফার কোন ইস্তেগফারগুলো পড়বেন?
এখন ইস্তেগফার কোন ইস্তেগফারগুলো করবেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইস্তেগফারের সবচেয়ে বড় ইস্তেগফার সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইস্তেগফারের সবচেয়ে বড় ইস্তেগফার সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার।
এই সাইয়্যিদুল ইস্তেগফার যদি কেউ পারেন তাহলে তো ভালো, আর যদি সাইয়্যিদুল ইস্তেগফার কেউ না পারেন, সংক্ষিপ্ত যে আমাদের ইস্তেগফার আছে সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এই সাইয়্যিদুল ইস্তেগফার যদি কেউ পারেন তাহলে সে ভালো, আর যদি সাইয়্যিদুল ইস্তেগফার কেউ না পারেন, সংক্ষিপ্ত যে আমাদের ইস্তেগফার আছে সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এই ইস্তেগফার তিনবার পাঠ করে এবং দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে আপনারা ঘুমানোর আগ মুহূর্ত লবণের মধ্যে ফু দিবেন।
এই ইস্তেগফার তিনবার পাঠ করে এবং দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে আপনার ঘুমানোর আগ মুহূর্ত লবণের মধ্যে ফু দিবেন।
ফু দিয়ে আপনারা ওই লবণটা একটুখানি আপনাদের যতটুকু খেলে ভালো হবে, আপনাদের যতটুকু খেতে পারবেন ততটুকু খেয়ে আপনারা নিদ্রায় চলে যাবেন।
ফু দিয়ে আপনারা ওই লবণটা একটুখানি আপনাদের যতটুকু খেলে ভালো হবে, আপনাদের যতটুকু খেতে পারবেন ততটুকু খেয়ে আপনারা নিদ্রায় চলে যাবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুরুদ ইব্রাহিম যে ব্যক্তি যেই নিয়ত করে পড়বে সেই নিয়তই তার কবুল হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুরুদ ইব্রাহিম যে ব্যক্তি যেই নিয়ত করে পড়বে সেই নিয়তই তার কবুল হয়ে যাবে।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা বিশেষ করে আমরা বিভিন্ন কুফরি কালাম এবং বিভিন্ন জাদুটনায় ভুগছি।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা বিশেষ করে আমরা বিভিন্ন কুফরি কালাম এবং বিভিন্ন জাদুটনায় ভুগছি।
অনেকে আছে কবিরাজ দেখাচ্ছেন, টাকা পয়সা অনেক খরচ করেছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
অনেকে আছে কবিরাজ দেখাচ্ছেন, টাকা পয়সা অনেক খরচ করেছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
আমি আজকে আপনার এই আমলটা বলে দিচ্ছি, আমি আজকে আপনাদেরকে এই আমলটা বলে দিচ্ছি।
আমি আজকে আপনার এই আমলটা বলে দিচ্ছি, আমি আজকে আপনাদেরকে এই আমলটা বলে দিচ্ছি, আপনারা সবাই এই আমলটা যদি করেন 11 দিনের ভিতরে আপনার সমস্ত কুফরি কালাম নষ্ট হবে এবং জাদুটনা নষ্ট করে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দেবেন।
আপনারা সবাই এই আমলটা যদি করেন, 11 দিনের ভিতরে আপনার সমস্ত কুফরি কালাম নষ্ট হবে এবং জাদুটুনা নষ্ট হয়ে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের যে আমলটা করতে হবে, দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন এবং ইস্তেগফার পাঠ করবেন।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের যে আমলটা করতে হবে, দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন এবং ইস্তেগফার পাঠ করবেন।
আপনারা যদি ওই ইস্তেগফার না পারেন, ছোট্ট আরেকটি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আপনারা যদি না পারেন ছোট্ট আরেকটি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই ইস্তেগফার তিনবার পাঠ করে আপনারা যদি লবণের মধ্যে ফু দিয়ে নিদ্রায় যাওয়ার আগে যদি খেতে পারেন, তাহলে আশা করি 11 দিন যদি এই আমলটা করেন, ইনশাআল্লাহ আপনার এই আমলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কুফরি কালাম এবং সমস্ত জাদুটোনা থেকে আপনাকে বাঁচিয়ে রাখবেন।
এই ইস্তেগফার তিনবার পাঠ করে আপনারা যদি লবণের মধ্যে নিদ্রায় যাওয়ার আগে যদি খেতে পারেন, তাহলে আশা করি 11 দিন যদি এই আমলটা করেন, ইনশাআল্লাহ আপনার এই আমলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কুফরি কালাম এবং সমস্ত জাদুটনা থেকে আপনাকে বাঁচিয়ে রাখবেন।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের এই হলো প্রথম ধাপ।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের এই হলো প্রথম ধাপ।
আমাদের আরেকটা ধাপ আছে, সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু কাফের, কিছু মুনাফিক তারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করেছিল।
আমাদের আরেকটা ধাপ আছে, সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু কাফের, কিছু মুনাফিক তারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করেছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 11টা গিট দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করেছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 11টা গিট দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করেছিল।
আল্লাহ রাসূল কিভাবে সুস্থ হলেন, চলুন আমরা সেটা জেনে নিই।
আল্লাহ রাসূল কিভাবে সুস্থ হলেন, চলুন আমরা সেটা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাদুটোনায় ভুগছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ জাদু করেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে তখন সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নাজিল করেছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাদুটোনায় ভুগছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ জাদু করেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে তখন সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নাজিল করেছিলেন।
এক একটা সূরায় এক একটা আয়াত পড়ে যখন এই জাদুটোনার গিরোর মধ্যে ফু দিলেন, এমনিতেই জাদুটোনার গিরোগুলো অটোমেটিকলি ছুটে গেল।
এক একটা সূরা এক একটা আয়াত পড়ে যখন এই জাদুটোনার গিরোর মধ্যে ফু দিলেন, এমনিতেই জাদুটোনার গিরোগুলো অটোমেটিকলি ছুটে গেল।
তা আমরা আরেকটা আমল যেটা জানতে পারি সেটা হচ্ছে সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস।
তা আমরা আরেকটা আমল যেটা জানতে পারি সেটা হচ্ছে সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস।
এই দুইটা সূরা যদি আমরা নিয়মিত পাঠ করি, ইনশাআল্লাহ আমি মনে করি আপনাদের এই জাদুটোনা এবং কুফরি কালাম থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন, আপনাদের কুফরি কালাম জাদুটোনা নষ্ট হয়ে যাবে।
এই দুইটা সূরা যদি আমরা নিয়মিত পাঠ করি, ইনশাআল্লাহ আমি মনে করি আপনাদের এই জাদুটনা এবং কুফরি কালাম থেকে বেঁচে থাকতে পারবেন। আপনাদের কুফরি কালাম জাদুটা নষ্ট হয়ে যাবে।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনাকে আগে পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে আগে পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে উজু করে এই আমলটিও করতে হবে।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনাকে আগে পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে আগে পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে উজু করে এই আমলটিও করতে হবে।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা এই আমল যদি করেন ইনশাআল্লাহ আপনার সমস্ত বালা মুসিবত থেকে এবং সমস্ত কুফরি কালাম এবং সমস্ত যাতনার থেকে বাঁচতে পারবেন।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা এই আমল যদি করেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত বালা মুসিবত থেকে এবং সমস্ত কুফরি কালাম এবং সমস্ত জাদুটনা থেকে বাঁচতে পারবেন।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।
অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
তো সবাই ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।